রক্তদান জীবনদান, এই লক্ষ্যকেই মাথায় রেখে এদিন 2024-এর লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতার তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী বর্তমান সাংসদ মালা রায়ের সমর্থনে বেহালার 129 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দের তরফ থেকে ওয়ার্ডে এক বিরাট রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন স্বয়ং সাংসদ মালা রায়, বিধায়ক রত্না চ্যাটার্জি, ছিলেন এমএমআইসি তারক সিং, ছিলেন রাজ্যসভার সদস্য অঞ্জন দাস, একই সঙ্গে উপস্থিত ছিলেন বড় 14-র চেয়ারপারসন এবং 129 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সংহিতা দাস, যেখানে প্রায় 200 জন রক্তদাতা রক্তদান করেন, যেখানে মহিলা রক্তদাতাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো।
এটা আমার জয় না, এটা মানুষের জয়। এবং এই এলাকার মানুষ যেভাবে অভূতপূর্ব ভোট দিয়ে আমাকে জিতিয়েছেন, মার্জিন বাড়িয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ সকল মানুষের কাছে। রক্ত শুধু গ্রুপ লেখা থাকে, কোন মানুষটা দিল সেটা থাকে না।
শ্রী বিশ্বরূপ রায়, আমি তাকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
সুতরাং একজনের রক্ত আরেকজনের সেটা গ্রুপ মিলে তার প্রয়োজন হলেই লাগে।
উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন শ্রী কৌশিক সরকার। আর অনুরোধ করব, 127 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা লগ্নের বেহালার অন্যতম লড়াকু সৈনিক শ্রী উৎপল দত্তকে আমাদের সামনে দু একটি কথা বলার জন্য।
সুতরাং এখানে কে হিন্দু কে মুসলিম এটা বিচার হয় না। আমরাই কিছু মানুষ আছেন আমাদের সমাজে, তারা এইসব বিচার করেন, একটা ধর্মকে বিশ্বাস করেন। আমরা সর্বধর্মে বিশ্বাসী। আর এটা একটা মানবিক অনুষ্ঠান, আমি শুভেচ্ছা জানাই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
দেখুন, সব থেকে প্রথম যেটা বলি সেটা হলো, আমরা প্রত্যেকেই জানি যে রক্তদান একটা মহান দান, এবং এই মহান কাজের সঙ্গে আজকে আমাদের লোকসভা ইলেকশনের জয়টাকে একসঙ্গে মিশিয়ে যে উৎসব পালিত হচ্ছে, এর থেকে বড় কিছু আর হতে পারে না।
আমি কল্যাণকে মঞ্চে আসতে অনুরোধ করছি। কল্যাণকে এবং অভিজিৎ মণ্ডলকে উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন শ্রী কৌশিক সরকার।
আর এটা একমাত্র তৃণমূল কংগ্রেস কর্মীরাই পারে। এই জন্য আমি 129 নম্বর ওয়ার্ডের অঞ্জন দাস এবং চেয়ারম্যান, আমাদের 14 নম্বর বড় চেয়ারম্যান সংহিতা দাসকে অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই, এবং এলাকার যারা মানুষ আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা।
কৌশিক সরকারকে অনুরোধ করব।
প্রথম কথা, এটা যৌথভাবে হচ্ছে লায়ন্স ক্লাবের সাথে। আর ধন্যবাদ দিচ্ছি সঙ্গীতা এবং অঞ্জন দুজনকে, স্বামী স্ত্রী দুজনে মিলে করছে। হ্যাঁ, এবার এরকমভাবে সবাই মিলে যদি করে, বউকেও সাথে নেয়, তাহলে রক্তদান শিবিরে বউয়ের পক্ষেরও কিছু লোক এসে যায়, তো সংখ্যাটা বেড়ে যাবে। আগামী দিনে লোকরা এটা অনুসরণ করবে। আর রক্তদান শিবির তো খুব ভালো কাজ। রক্তদান তো নয়, এটা জীবনদান। একটা রক্ত হয়ে দুটো তিনটে লোকের জীবন বেঁচে যায় প্রয়োজন ভিত্তিক রক্ত দিতে, তো এটা খুব ভালো।
মহিলাই তো এখন এগিয়ে যাচ্ছে, মহিলা এগিয়ে গেলেই দেশ এগিয়ে যাবে, কারণ দেশকে শাসন করে মহিলারা। বাড়ির যে কাজকর্ম তার হোম মিনিস্টার হচ্ছে মহিলা, তুমিও একটা মহিলা। ও সঙ্গীতা আর অঞ্জনকে খুব ভালো, মানে খুব আশীর্বাদ রইল, দীর্ঘজীবী হোক, আর স্বামী স্ত্রী মিলে এই কাজটা আরও ভালো করে করুক। এরা তো সৈন্য, সব সময় লড়ছে, ওরা অর্গানাইজ করবে, এরা রক্ত দেবে, আর আমাদের জওয়ানরা লড়াই করবে।
দেখুন, এই অঞ্চলের মানুষ চিরকালই খুব সচেতন। এটা হঠাৎ করে ঘটা কোনো ঘটনা নয়, চিরকালই খুব সচেতন। সে পরিচয় আমরা বারবার পেয়েছি। সাধারণত জয় উদযাপনটা উৎসবের মধ্যে দিয়ে হয়, খাওয়া দাওয়া করে হয়, গান বাজনা করে হয়। এখানকার কর্মীরাই উদ্যোগ নিয়েছিল যে আমরা একটু অন্যভাবে পালন করি, তাতে জয় উদযাপনও করা হবে, সামাজিক কাজও হবে। তার কারণ মাঝে 3টে মাস তো রক্তের সরবরাহ প্রায় বন্ধ ছিল, যে কারণে সবাই মিলে উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা কৃতজ্ঞ মানুষের কাছে যে সেটা সফল হলো, আমাদের উদ্যোগটা সফল হয়েছে, একদমই মানুষের সার্বিক অংশগ্রহণের জন্য হয়েছে। ভালো কাজে এগুলো কখনো বাধা হয় না, খারাপ ওয়েদার টোয়েদার। আর তৃণমূল কংগ্রেসের যে কোনো অনুষ্ঠানে বৃষ্টিটা শুভ বলে আমরা মনে করি। বৃষ্টি হচ্ছে মানে আমাদের অনুষ্ঠান ভালো হবে, এটা এই কনফিডেন্স আমাদের আছে। এটা একদমই বাজে কথা, এই যা হচ্ছে সবই মমতা ব্যানার্জির নামে হয়। মাথার ওপরে ওই ছবিটা আছে বলে সব কিছু হচ্ছে, ওই ছবি সরিয়ে নিলে আমাদের কারোর কোনো অস্তিত্ব নেই। না দেখুন, আমরা যখন আজ থেকে অন্তত 30 বছর আগে এই রক্তদান শিবির করবার উদ্যোগ নিতাম, তখন মানুষের মধ্যে অনেক সংশয় ছিল, ভয় ছিল। যত দিন যাচ্ছে আস্তে আস্তে এই ধারণাটা বদলাচ্ছে এবং যত দিন যাচ্ছে মানুষের অংশগ্রহণ বাড়ছে, বিশেষ করে মহিলাদের। এবং এইটা তো অত্যন্ত সত্যি কথা যে যে কোনো কাজে মহিলাদের অংশগ্রহণ সেই কাজের সাফল্যকে আরও একটু এগিয়ে দেয় সামনের দিকে। আর পশ্চিমবাংলায় এই সচেতনতা সব থেকে বেশি। সম্ভবত পশ্চিমবাংলা ছাড়া ভারতবর্ষের আর কোনো রাজ্যেই এইভাবে ক্যাম্প করে রক্ত দেওয়ার খুব একটা নজির নেই। সুতরাং এটা মানুষের সচেতনতার প্রশ্ন, মানুষের সামাজিক সচেতনতার প্রশ্ন। আমরা কৃতজ্ঞ যারা রক্তদাতা তাদের কাছে। আমাদের 150 জনের লক্ষ্য নিয়ে করা হয়েছে, তার মধ্যে 130 হয়ে গেছে। আমি ওই একই কথা বলবো যে আমরা জুটিতে করি আর সবাই করি, আসলে মাথার ওপর ওই একটা ছবি আছে বলে অনেক কিছু করা যায়, ওই ছবিটা না থাকলে কোনো কিছুই করা যায় না।
প্রথম কথা বলি যে গরমের দাবদাহ যাই হোক, দুদিন ধরেও হলেও আবহাওয়ার একটু পরিবর্তন হয়েছে, এটা আমাদের কাছে একটা বিরাট পজিটিভ ব্যাপার।
বৃষ্টি হচ্ছে অল্প অল্প। আর রক্তের চাহিদা মানুষের সারা বছর থাকে। গত দিনগুলো তো আমরা দেখেছি, করোনার সময় দেখেছি যে রক্তের কীরকম চাহিদা, কীরকম মানুষের হাহাকার ছিল। অনেক মানুষ রক্ত না পাওয়ার জন্য তাদের চলে যেতে হয়েছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমার আজকে সবাই সচেতনমূলক মানুষ, আমরা বিভিন্ন আজকে 129 বলে নয়, সারা কলকাতা শহর জুড়ে সব জায়গায় ছোট বড় বিভিন্ন ক্লাবের মাধ্যমে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এবং এইখানে আজকে আমাদের এই 129 নম্বর ওয়ার্ডে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, তাতে মানুষ যেভাবে সাড়া দিয়েছে আমরা সত্যিই তাতে ভীষণ আপ্লুত। এবং আমরা চাই মানুষ এভাবে প্রত্যেকটা মানুষের সামাজিক দায়বদ্ধতা মেনে চলুক এবং মানুষ মানুষের পাশে থাকুক, যাতে আগামী দিনে বিপদের সময় যাতে আমরা সবাইকে পাশে পাই। সুখের সময় তো সবাই থাকে, কিন্তু বিপদের সময় কটা মানুষ পাশে থাকে। এক বোতল রক্ত দিয়েই নয়, তার পাশে থাকা যাক, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আজকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করছি। না, কোনো রহস্য টহস্য নেই। আজকাল মহিলারাও তারা আজ আগে কি একটা ভুল ধারণা ছিল রক্ত দিলে হয়তো অসুস্থ হয়ে পড়বে বা কারো কোনো রোগ থাকলে সেক্ষেত্রে সেটা এক্সপ্যান্ড করে যাবে। এখন মানুষ অনেক সচেতন হয়ে গেছে। বাড়ির মা ভাই বোনেরা তারা প্রত্যেকে নেমে আসছে। শুধু এই রক্তদান শিবির নয়, যে কোনো রক্তদান শিবিরেই আপনি দেখবেন মহিলাদের আগমন অনেক বেশি হয়েছে। আমাদের এখানে যারা মহিলা স্বনির্ভর গোষ্ঠী আছে তারা আছে, প্লাস আমাদের যারা ছেলেরা আছে তাদের ওয়াইফরা পর্যন্ত এসছে। প্রত্যেকে আজকে এই রক্তদান শিবিরে ঝাঁপিয়ে পড়েছে। না না, দেখুন, এইটা কাজের নিরিখে আজকে আমরা যা সারা বছর ধরে আমরা যে কাজগুলো করি, শুধু আমি একা না, আমার সঙ্গে যারা আছে তারা প্রত্যেকেই এই যে আজকে ওয়ার্ডের সমস্ত কাজগুলো হচ্ছে, মানুষ তো সেই জায়গাগুলো সেই সাধারণ পরিষেবাটুকু চায়, তো সেই পরিষেবাটুকু যদি তারা পায় নিশ্চয়ই তারা আমাদের সাথে থাকবে, থাকবে না কেন? তারা খুশি, তারা খুশি বলে আজকে দীর্ঘ 15 বছর হতে চললো তারা আমাদের পাশে আছে, আগামী দিনেও পাশে থাকবে। ওনাদের উদ্দেশ্যে কিচ্ছু বলার নেই। আমি তাদের কাছে ভীষণভাবে উপকৃত, ভীষণভাবে খুশি যে তারা এই রক্তদান শিবিরে এসে তাদের মানে অতি মূল্যবান রক্ত দিয়েছে এবং আরেকটা মূল্যবান প্রাণ তাদের বাঁচিয়েছে।
না, আমরা 129 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক বছর এই রক্তদান শিবিরটা করে থাকি। তবে এবছর একটু অন্যরকম ব্যাপার, সামনে লোকসভা ভোট গেছে এবং লোকসভা ভোটে সারা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছে এবং আমাদের দক্ষিণ কলকাতা থেকে আমাদের প্রার্থী মালা রায় বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। আমরা সেই জয়টাকে আজকে এই রক্তদান শিবিরের মাধ্যমে উদযাপন করছি। সেই জন্য এই রক্তদান শিবিরটা একটা নতুন মাত্রা পেয়েছে এবং প্রত্যেক বছর আমরা খুব সফলভাবে এই রক্তদান শিবিরটা করি। একটি বিশেষ কথা, আমাদের এই রক্তদান শিবিরে আমরা কোনো রকম গিফট দিই না রক্ত দেওয়ার পর ডোনারদের, এবং এই ধারণাটা আমাদের ওয়ার্ডের অভিভাবক অঞ্জন দা এবং আমাদের পৌর মাতা সংহিতা দাস প্রত্যেক বছরই বলেন যে কোনো রকম গিফট ছাড়া আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করব। আমরা গিফট ছাড়াই প্রত্যেক বছর এই ব্লাড ডোনেশন ক্যাম্প করি এবং খুব সফলভাবে করি। খুব ভালো লাগে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করে। না, ডোনাররা খুশি, তার কারণ আমরা আফটার মানে ব্লাড ডোনেশন ক্যাম্প হওয়ার পর আমার যাদের রক্তের কার্ড প্রয়োজন হয় বা যাদের রক্তের প্রয়োজন হয়, আমরা সারা বছর তাদেরকে এই ব্লাড কার্ড দিয়ে তাদেরকে এই সার্ভিসটা দিয়ে থাকি। তাই ব্লাড ডোনাররাও খুব উৎসাহের সাথে আমাদেরকে তাদের রক্ত দান করেন। না, অঞ্জনদা বৌদি আমাদের ওয়ার্ডের সব জুনিয়র ছেলেদের ভালোবেসে এবং সব সিনিয়রদের সম্মান করে নিজেদের কাছে আগলে রাখেন। 129 নম্বর ওয়ার্ডে প্রত্যেক ইলেকশানে দেখবেন আমরা লিড বাড়াচ্ছি, এটার জন্য সম্পূর্ণ ক্রেডিট যায় অঞ্জনদা এবং আমাদের বৌদির সংহিতা দাসের উপর।
নারীরাই পারে,
এখানে শঙ্করদা আছে, তিনি লায়ন্স ক্লাবের সভাপতি,
জগৎটাকে পরিচালনা করেছে নারী। আমাদের দুর্গা দুর্গতি নাশিনী, দুর্গাই কিন্তু অসুর নাশিনী, দুর্গাই আমাদের এই পৃথিবীর সৃষ্টিকারী। তেমনি আমাদের পশ্চিমবাংলাকে সৃষ্টিকারী যিনি করছেন আমাদের মা দুর্গা মমতা ব্যানার্জি, তেমনি এই নারীর সেই তার থেকেই, তার শক্তিতেই এই নারী শক্তি উজ্জীবিত হয়েছে।
আমি দেখলাম ফোন দেখেছি। তাই বলি সকলকে ধন্যবাদ জানাই যারা রক্তদান করেছে, রক্তদাতাদের বিশেষ করে।
তাই আজকের এত সুন্দর রক্তদান শিবিরে মহিলাদের ভিড়টা বেশি।
এখন এই গ্রীষ্মের সময় যে রক্তের ক্রাইসিস, ঠিক সেই সময় তারা যে পাশে এসছেন, এবং আমরা জানি তৃণমূল কংগ্রেসের পাশে বাংলার মায়েরা আছে, বোনেরা আছে, বাংলা এসছেন, এগিয়ে আসছেন।
আর 129 নম্বর ওয়ার্ড বেহালা পশ্চিমে সেকেন্ড পজিশনে ভোটে জিতিয়েছেন আমাদের এমপিকে, এবং বেহালা পশ্চিমে সবচেয়ে হায়েস্ট ভোটে জিতিয়েছে আমার ওয়ার্ড 125 নম্বর ওয়ার্ড। একদম এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, যার একদম গোড়া থেকে শুরু হয়েছে, সেই গোড়া থেকে যেই দল তৈরি হয়েছে তারা প্রত্যেকের এক একজন এক আত্মা এক প্রাণ।
আমি 128 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী পার্থ সরকারকে মঞ্চে আসতে অনুরোধ করব।
সুতরাং আমরা সবাই ভাই, যে কাউন্সিলর ভাই, যে কাউন্সিলর দিদি, তারা সবাই আমরা একই পরিবারের।
আমি সুমন চক্রবর্তীকে অনুরোধ করব। আমি সুবীর বরাট বাদলান্দাকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
আমাদের পরিবারের নাম তৃণমূল কংগ্রেস, আমরা সবাই তৃণমূল।
আমি 128 শ্রী বিশ্বরূপ রায়কে
আমাদের 129 নম্বর ওয়ার্ডের
এই রক্তদান শিবিরের সম্বন্ধে দু একটি কথা বলার জন্য অনুরোধ করব।
অনেক পুরনো ইতিহাস আছে। কংগ্রেস আমলে এখানে
ধন্যবাদ দীপাঞ্জন দাকে।
অঞ্জন দাস তার লড়াই সংগ্রাম
শুভ সন্ধ্যা সকলে। এখানে সমবেত 129 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সকল সহকর্মীবৃন্দরা আছেন, উপস্থিত আছেন বেহালার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমাদের তৃণমূল কংগ্রেসের সহকর্মীরা, মঞ্চে উপস্থিত 129 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি শ্রীমতী সঙ্গীতা দাস উপস্থিত আছেন, 128 নম্বরের মাননীয় পৌর প্রতিনিধি শ্রী পার্থ সরকার উপস্থিত, শ্রী শঙ্কর ঘোষ, শ্রী কল্যাণ সেনগুপ্ত।
বামফ্রন্টের এগেনস্টে, তারপর তৃণমূল কংগ্রেস গঠনের পরে অঞ্জন দাসের ভূমিকা এবং 129 নম্বর ওয়ার্ডে দলমত নির্বিশেষে ছেলে এবং মেয়েদের মধ্যে, বিশেষ করে তরুণ তরুণীদের মধ্যে আমরা বিশেষ আলোড়ন লক্ষ্য করেছি বিগত 20-25 বছরে, যার জন্য আমরা অত্যন্ত গর্বিত যে 129 নম্বর ওয়ার্ড আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে খুব ভালো কাজ করছে। আজ তার একটা ছোট্ট নিদর্শন
মঞ্চের নিচেও উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সম্পাদক শ্রী অঞ্জন দাস মহাশয় সহ শ্রী উৎপল দত্ত সহ শ্রীমতী রত্না সরকার।
স্বেচ্ছায় রক্তদান শিবির। এখানে ওয়ার্ডের প্রত্যেকটি তরুণ যুবক যুবতী, পুরনো সদস্য যারা আছেন, নতুন সদস্য যারা আছেন, প্রত্যেকেই এই অঞ্চল অধিবাসী স্বতঃস্ফূর্তভাবে আজকের এই রক্তদান শিবিরে সমবেত হয়েছেন।
কিছুক্ষণ আগে এখানে মাননীয় সাংসদ ছিলেন শ্রীমতী মালা রায়, শ্রীমতী রত্না চট্টোপাধ্যায়, শ্রী সুদীপ পল্লী সহ আমাদের সম্পূর্ণ নেতৃত্ব এখানে উপস্থিত আছেন।
সকলকে আমি লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালা, আমাদের বেহালা পশ্চিমের নাগরিকের তরফ থেকে, 129 নম্বর ওয়ার্ডের তরফ থেকে, অঞ্জন দাসের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এটা লায়ন্স ক্লাব বরিশা বেহালা প্রত্যেক বছরই অঞ্জনদার ওয়ার্ডে 129 নম্বর ওয়ার্ডে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা করে থাকি। এবছর যেন একটু আলাদা মাত্রা নিল। এখানে চাঁদের হাট বলা যায়, সমস্তরাই আপনারা দেখেছেন, সবাই এখানে উপস্থিত ছিল। মালা রায় থেকে আরম্ভ করে রত্নাদি থেকে আরম্ভ করে এলাকার সমস্ত কাউন্সিলররা ছিল। এখনও পর্যন্ত এদের 200 টার্গেট আছে। এখনও পর্যন্ত আমার কাছে যা খবর আছে 130 জনের মতো রক্তদাতা রক্তদান করেছে। তা লায়ন্স ক্লাব বরিশা বেহালা এই ক্যাম্পটা করে নিজেকে গর্ব অনুভব করে। প্রত্যেক বছরই অঞ্জনদা আমাদের এই ক্যাম্পটা দায়িত্ব দেয়, তো আমরা সেইভাবে পালন করি। এবং আজকে এটা যেটা ঘোষণা করলো যে এই ওয়ার্ডে বিজয় মিছিল হয়নি, রক্ত দান করে আমাদের মালা রায়কে উদযাপন করলো। আমরা সাধুবাদ জানাই। লায়ন্স ক্লাব বরিশা বেহালা সবসময় সবার পাশে আছে এবং প্রত্যেক রক্তদাতাকে অভিনন্দন জানাই। আপনারা সবাই এগিয়ে আসুন, আমাদের অভিনন্দন রইল। নমস্কার।
আপনার নাম?
কাজল দাস।
কোথা থেকে এসেছেন?
129 নম্বর ওয়ার্ডেই থাকি।
আচ্ছা, এই যে 129 নম্বর ওয়ার্ডে এত সুন্দর একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা হয়েছে, কি বলবেন, এখানকার ব্যবস্থাপনা কিরকম, কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের তো দেখুন, আমরা এমনি দলীয় কর্মী, আমাদের প্রত্যেক বছরই এই ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়। আর মানুষ স্বইচ্ছায় প্রচুর পরিমাণে মানুষ রক্ত দেয়। এবারে ওয়েদারটা যা আছে তাও মানুষ যা এসছে, অনেক মানুষই রক্ত দিচ্ছে নিজের ইচ্ছে।
কোনো রকম কিছু অসুবিধা?
না, আমরা তো প্রত্যেকবারে দিই, এই টুকটাক একটু হয়তো উঠে একটু ভয় ভয় লাগে, কিন্তু দিই, প্রত্যেক বছরই রক্ত দিই।
আচ্ছা, এই যে 129 নম্বর ওয়ার্ডে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত হয়েছে, আমরা জানি সাধারণত মহিলারা কিন্তু ছুঁচের থেকে একটু দূরেই থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার বয়সের তোয়াক্কা না করেও আপনি এইভাবে এখানে ব্লাড ডোনেট করতে এসেছেন, কি বলবেন?
করতে আমার মনের একটা শান্তি। আমার হাজব্যান্ড যখন মারা গেছিলো তখন আমার হাজব্যান্ডকে 12 বোতল রক্ত বাইরে থেকে দেওয়া হয়েছিল। সেটাই আমার ইচ্ছা ছিল যে আমি 12 বার দেব, কিন্তু এই 12 পার হয়ে আমার মনে এত শান্তি লাগে ব্লাডটা দিলে, যার জন্যে আমি 17 বার পার হয়ে 18 বার রক্ত দিচ্ছি। 18 নম্বর ব্লাড দেওয়া চলছে আমার। আমার একটা মনের শান্তি হয় দিলে পরে, আমার খুব ভালো লাগছে।
কেমন লাগছে ব্লাড ডোনেট করে? অন্যান্য মহিলাদের কি বলবেন?
হ্যাঁ,
অন্যান্য মহিলাদের কি বলবেন?
বলবো সবাই এগিয়ে আসতে এরকম একটা কাজে। এক ফোঁটা রক্তের জন্য অনেক প্রাণ চলে যায়, সেই রক্তটা আরেকজনকে দিতে পারলে আমাদেরও তো একটা আনন্দ যে একটা প্রাণ বাঁচাতে পারলাম।
আর এখানকার ব্যবস্থাপনা কিরকম?
খুব ভালো, খুবই ভালো।
সুজাতা রায়চৌধুরী।
আচ্ছা, সাধারণত আমরা দেখি মহিলারা কিন্তু ছুঁচ ফোটানোর থেকে একটু দূরেই থাকে, আপনি এত সাহসিকতার সঙ্গে রক্তদান করতে এসেছেন আজকে, কি বলবেন?
আমি প্রত্যেক বছরই দিই।
অন্যান্য মহিলাদের কি বলবেন?
সবাইকে এগিয়ে আসা দরকার, কেন একটা রক্ত দিলে এক মানুষ বাঁচবে।
আচ্ছা, এই গরমে রক্তের চাহিদা যেরকম বেড়েছে, সেখানে দাঁড়িয়ে 129 নম্বর ওয়ার্ডে এত সুন্দর একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন, এবং যাতে রক্তদাতাদের কোনো রকম অসুবিধা না হয় তাই জন্য কিন্তু একেবারে ফ্যান ট্যান দিয়ে সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। কি বলবেন, কেমন লাগছে ব্যবস্থাপনা? কতটা ভালো, কতটা ভালো ব্যবস্থাপনা রয়েছে?
খুব ভালো, ভালো তো নিশ্চয়, ভালো না হলে কেউ এত লোক আসতো? প্রচুর লোক, প্রচুর লোক।
কোনো রকম অসুবিধা হচ্ছে?
না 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 না, আমি এর আগে অনেক দিয়েছি, অনেক।
কি কি আয়োজন রয়েছে এখানে?
এখানে খাওয়া দাওয়ার আয়োজন করেছে, ডাক্তার বসিয়েছে, ভালোভাবে ডাক্তার চেক আপ করছে, সব কিছু জেনে নিচ্ছে বড় রোগ আছে কি না। যদি রোগ থাকে তাহলে দিতে বারণ করছে, কেন রক্তটা নিয়ে তো ফেলে দিতে হবে না। যাদের রোগ নেই এবং ওষুধ খাচ্ছে কি না বা রোজ সব জিজ্ঞেস করছে, ভালোভাবে চিকিৎসা মানে জিজ্ঞেস করেই দিচ্ছে।
এত সুন্দর আয়োজন করেছে অঞ্জনদাকে কি বলবেন?
ভেরি ভেরি thanks দাদা বৌদি দুজনেই, দাদা বৌদি দুজনেই।
নাম,
লক্ষ্মী সামন্ত, জ্যোতিনগর, বড়ইকাচা রোড।
কোথা থেকে এসেছেন? এত সুন্দর সাজুগুজু করে আজকে ব্লাড ডোনেট করছেন, কি বলবেন, কেমন লাগছে?
ভালোই লাগছে, আনন্দ লাগছে।
আচ্ছা, অন্যান্য মহিলাদের কি বলবেন?
হ্যাঁ,
অন্যান্য মহিলারা যারা নাকি ভয় পায় ব্লাড ডোনেট করতে আসতে চায় না, তাদেরকে কি বলবেন?
তাদেরকে বলবো সাহস নিয়ে যেন আরও এগিয়ে আসে, আমার মতো সবাই যেন এরকম করে, এগিয়ে আসে।
কতটা দরকার এগিয়ে আসা মহিলাদের?
হ্যাঁ,
মহিলারা তো সব জায়গায় এগিয়ে গেছে, এই ব্লাড ডোনেশনের দিকে কিন্তু এখনো দেখা যায় পুরুষ ডোনারদের সংখ্যা অনেক বেশি।
এগিয়ে আছে।
সেই জায়গা দাঁড়িয়ে মহিলাদের এগিয়ে আসা কতটা জরুরি বলে মনে করেন?
90% এগিয়ে আসা আরও উচিত, যতটা আছে তার থেকে আরও বেশি এগিয়ে আসা উচিত।
আচ্ছা, অঞ্জনদা এবং বৌদি এত সুন্দর আয়োজন করেছে, কি বলবেন ওনাদের?
ওনাদের তো খুব মানে সহযোগিতায় আমরাও যেন ওনাদের পাশে থাকি সব সময়।
Bureau report, news Bangla.